জামালপুর সদর উপজেলার মেষ্টা ইউনিয়নের দেউলিয়াবাড়ি গ্রামে মালয়েশিয়ার প্রবাসীর দুই মেয়ে একই সময় খুন করার ঘটনা ঘটেছে। বুধবার সকাল সাড়ে সাতটার দিকে এই খুন ঘটিত হয়। পারিবার পারিবারিক সূত্রে জানা গেছে, দেউলিয়াবাড়ি গ্রামে মালয়েশিয়ার প্রবাসী শামীম হোসেনের মেয়ে ভাবনা আক্তার বয়স চোদ্দ বছর এবং সুবর্ণা আক্তার বয়স দশ বছর, এই দুজনকে গলা কেটে হত্যা করা হয়েছে। এই সময় নিহতে নিহত দুই বোনের মা তাসলিমা তাসলিমা বেগম বাড়িতে ছিলেন না। নিজ ঘরে তাদের গলাকাটা লাশ পাওয়া যায়। ঘরে একটি রক্তমাখা কেচি পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে এই কেচি দিয়েই এই দুই বোনকে গলা কেটে হত্যা করা হয়েছে। এই কেচি এখন পুলিশের কাছে জব্দ আছে। আরও জানা যায়, ভাবনা ভাবনা আক্তার পাশের তিতপাল্লা ইউনিয়নের মুন্নাফিয়া রহিম কাজেম উদ্দিন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীতে পড়েন। আর লুবনা আক্তার মেষ্টা ইউনিয়নের মতিউর রহমান একাডেমিতে চতুর্থ শ্রেণীতে পড়েন। বুধবার ভোর ছয়টার দিকে ভাবনা আক্তার বাড়ির অদূরে তার বিদ্যালয়ের সহকারী শিক্ষক জিয়াউল ইসলামের নিকট ইংরেজি প্রাইভেট পড়তে গিয়েছিলেন। আধা ঘণ্টা পর সে বাড়িতে ফিরে আসেন। আর কিছুক্ষণ পরই ছোট বোন লুবনা সহ তার খুন হওয়ার ঘটনা জানাজানি হয়। উল্লেখ্য, নিহতের মা তাসলিমা বেগম বেগম মঙ্গলবার রাতে বাড়িতে ছিলেন না। তিনি জমি সংক্রান্ত কাজে জামালপুর সদরে বাগেরহাটা এলাকা তার বাবার বাড়ি ছিলেন। বুধবার সকাল আটটার দিকে তাসলিমা বেগম বাড়িতে গিয়ে দরজা খুলে দেখে তার দুই মেয়ের গলাকাটা লাশ মেঝেতে পড়ে আছে। তার চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসেন। আর এই ঘটনা দেখে সবাই হতবাক হয়ে পড়েন। তাসলিমা বেগম পুলিশকে জানান, জমি সংক্রান্ত কাজে তিনি মঙ্গলবার রাতে জামালপুর শহরে বাগেরহাটা এলাকায় তার বাবার বাড়িতে ছিলেন। সকাল আটটার দিকে বাড়িতে ফিরে এসে তার দুই মেয়ে গলাকাটা অবস্থায় দেখতে পান। পুলিশ পুলিশের এ এ তার কথা শুনে সন্দেহ হয়েছে বলে তাকেও আটক করে রেখেছে। সহকারী শিক্ষক জিয়াউল ইসলাম জিজ্ঞাসাবাদে সাংবাদিককে বলেন, ভাবনা ভোর ভাবনা ভোরে তার তার কাছে প্রাইভেট পড়তে এসেছিল। শিক্ষার্থীদের অনুরোধে তিনি আধা ঘন্টা পরে ছুটি নিয়ে যান। আর ভাবনার বাড়িতে ফিরে যাওয়ার কিছুক্ষণ পরেই তার দুই বোনের খুন হওয়ার খবর পান। দুই বোনের খুনের খবর পেয়ে পুলিশ সুপার মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাসিমুল ইসলাম পুলিশের ফোর্স নিয়ে ঘটনাস্থলে যান। এ সময় গ্রামবাসী জোড়া খুনের বিচার দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন। এলাকাবাসী এই হত্যাকাণ্ডকে পরিকল্পিত হত্যাকাণ্ড বলে দাবি করেছেন। ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য সিআইডি ফেডারেশন বিভাগের একটি দল ঘটনাস্থলে গিয়ে গিয়ে সংগ্রহ সংগ্রহ করেন। দুই বোনের লাশ উদ্ধার করেও ময়না তদন্তের জন্য জামালপুর জেনারেল হাসপাতালে মর্গে পাঠানো হয়। পুলিশ সুপার মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, শুনেছি ঘটনার সময় নিহতর দুই বোনের মা বাড়িতে ছিলেন না। আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটকে রেখেছি। ঘটনাটি রহস্যজনক বলে ঘটনাটি ধারণা করা হচ্ছে।